সাজেকের অসাধারণ সব জায়গার মধ্যে হেলিপ্যাড হচ্ছে একটা অন্যতম, যেখানে সন্ধ্যা নামতে নামতেই সবাই সব জায়গা থেকে ঘুরে এসে হেলিপ্যাডে বসে আড্ডা দেয়, গান হয়। আমরা যখন হেলিপ্যাডে যাচ্ছিলাম তখন সত্যি অসাধারণ একটা ফিল পেয়েছি। ওইখানে গিয়ে দেখি সবাই মিলে গান করছে, আড্ডা দিচ্ছে, আমরা শুনতেছিলাম। তার সাথে হচ্ছে দুই পাশে পাহাড়, অসাধারণ একটা ফিল পাওয়া যায়। আমরা কংলাক পাহাড় থেকে ঘুরে আস্তে আস্তে হেলিপ্যাডে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যাবেলায় হেলিপ্যাডে মূলত বেশি মজা হয়। সবাই সন্ধ্যাবেলা হেলিপ্যাডে এসে জমা হয় এবং সবাই একসাথে এখানে বিভিন্ন ধরনের খাবার খায়। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আমরা খেয়েছিলাম বেম্বু চা। সত্যি অসাধারণ একটা ফিল পেয়েছিলাম। পাহাড়ি জায়গায় গিয়েছি, তো পাহাড়ি নিয়মে কিছু খাবো না সেটা তো হতে পারে না। আমাদেরকে আমাদের মিস বেম্বু চা খাওয়াচ্ছিল। আমরা প্রায় 20-22 জনের মতো ছিলাম। সবাইকে মিস নিজের টাকা দিয়ে আমাদেরকে বেম্বু চা খাইয়েছে, আমরাও খেয়েছি, অনেক মজা পেয়েছি। আর ভাইয়াটা বেম্বু চা বানাচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম উনি কিভাবে বেম্বু চা বানাচ্ছে। ওনারা তো আসলে অনেক ব্যস্ত সময় কাটায়। এই সময়টা হেলিপ্যাডে অনেক মানুষজন হয়, ধরতে গেলে যত পর্যটক সাজেক যায় সবাই সব জায়গা থেকে ঘুরে এই হেলিপ্যাডে এসে সবাই একটু সময় কাটায় এবং মজা করে, আনন্দ করে, বিভিন্ন ধরনের খাবার খায়, পাহাড়ি খাবার। তার সাথে হচ্ছে এখানে অনেক ধরনের জিনিসপত্র আছে যেগুলা পাহাড়ি আপুরা বিক্রি করে, ভাইয়ারা বিক্রি করে, ওনাদের নিজেদের হাতের কারুকাজ সেটা তুলে ধরে। সত্যি অসাধারণ একটা ফিল পাওয়া যায়। আপনারা যারা সাজেক ঘুরতে গিয়েছেন বাট এইখানে হেলিপ্যাডে এসে আড্ডা দেননি, হেলিপ্যাডে বিকালের সময়টা, সন্ধ্যার সময়টা কাটাননি, তাহলে আমি বলবো আপনারা সাজেক ঘোরার কোনো মজাই বুঝতে পারেননি, কোনো সৌন্দর্য উপভোগ করতে পারেন নাই, কোনো আনন্দই ফিল করতে পারেন নাই। সত্যি অসাধারণ একটা সময় আমরা কাটিয়েছি। আমরা কংলাক পাহাড় থেকে ঘুরে এত উঁচু পাহাড়ে উঠে যখন ক্লান্ত হয়ে গেছিলাম, আমরা হেলিপ্যাডে এসে যখন এইরকম বেম্বু চা খেয়েছি, আমাদের ম্যাডাম আমাদেরকে খাইয়েছে, সত্যি আমাদের মনটা একদম ফুরফুরে হয়ে গিয়েছিল। এবং এখানে হেলিপ্যাডের উপরে অনেক সুন্দর সবাই হই হুল্লোড় করতেছিল, আনন্দ করতেছিল, বেশ ভালোই লাগতেছিল। আমি তো খুব মজা পাইছি। এই যে আমাদের এক একজনকে ম্যাম খুঁজে খুঁজে সবাইকে দিচ্ছে, ডেকে ডেকে ম্যাম আমাদেরকে খাইয়েছে। সত্যি অসাধারণ একটা সময় কাটিয়েছি। চাইলে হয়তো বা আর ফিরে আসতে পারবো না এই সময়গুলাতে, কিন্তু খুব মিস করব। আর ম্যামের জন্য দোয়া ও ভালোবাসা রইল, ম্যাম যেন সারা জীবন এভাবেই ভালো থাকতে পারে, দেন আমাদের জন্য দোয়া করে। সত্যি অসাধারণ একটা সময় কাটিয়েছি। আর আপনারা যারা সাজেকে যান, সাজেকে অবশ্যই সন্ধ্যাবেলা হেলিপ্যাডে গিয়ে একটু আড্ডা দিবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে সাজেকের মজাটা কতটা। হেলিপ্যাডে সন্ধ্যার আড্ডাটায় সাজেকের মানে ঘোরার মজাটাকে আরও দ্বিগুণ করে তোলে। অসাধারণ একটা সময়, অসাধারণ একটা সৌন্দর্য ফিল করা যায়। তো আমরাও অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি এই হেলিপ্যাডে।